নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের তরফ থেকে কিন্তু একটু নতুন রিক্রুটমেন্টের আপডেট সামনে এসেছে। তো সেই নতুন আপডেটে আপনাদের জন্য কি রয়েছে সেই ব্যাপারেই আজকে আমরা জানবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এসবিআই তরফ থেকে নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে যে SBI Recruitment 2024 স্টেট ব্যাংকে চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ, পদ, বেতন ও আবেদন প্রক্রিয়া। তাহলে আসুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে লোকসভা নির্বাচনের মধ্যেই এবার দেশের চাকরি প্রার্থীদের জন্য এলো বড় সুখবর। সম্প্রতি স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার পক্ষ থেকে ঘোষণা করলেন চেয়ারম্যান দীনেশ খাড়া। স্টেট ব্যাংকে নিযুক্ত হতে চলেছে বিপুল সংখ্যক কর্মচারী। বর্তমানে দেশে অসংখ্য বেকার যুবক যুবতী রয়েছে। এদের মধ্যে অনেকেই রয়েছে যারা ব্যাংকে চাকরির চেষ্টা করছেন, এমনকি ব্যাংকে চাকরির জন্য বারংবার পরীক্ষা দিয়েও তারা সফল হননি। তবে এবার তাদের জন্য এসে গেছে বড় সুখবর। তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে 12,000 কর্মী নিয়োগ করতে চলেছে দেশের বৃহত্তম bank State Bank of India. এই ঘোষণা করেছেন চেয়ারম্যান দীনেশ খাড়া। তিনি জানিয়েছেন, নতুন কর্মীদের ব্যাংকিং সংক্রান্ত কাজের পাশাপাশি তথ্য প্রযুক্তি এবং অন্যান্য কাজ দেওয়া হবে। এরপরে দেখুন আরও বলা হয়েছে, এসবিআই চেয়ারম্যান বলেছেন 11,000 থেকে 12,000 কর্মীর নিয়োগ প্রক্রিয়া চলছে। যাদের নিয়োগ করা হচ্ছে তারা সাধারণ কর্মী, কিন্তু তাদের এমন একটি ব্যবস্থা রয়েছে যেখানে অ্যাসোসিয়েট লেভেল ও অফিসার লেভেলে 85% কর্মী ইঞ্জিনিয়ার। মূলত স্টেট ব্যাংক অব ইন্ডিয়া তাদের ব্যাংকিংয়ের কাজ শেখাতে চায়। এরপর তাদের বিভিন্ন অ্যাসোসিয়েট রোলে কাজের দায়িত্ব দেওয়া হবে। এর মধ্যে কিছু কর্মীকে তথ্য প্রযুক্তি ক্ষেত্রেও কাজ দেওয়া হবে। মূলত 2023 সালের মার্চে শেষ হওয়ার অর্থবর্ষে এসবিআই এর মোট কর্মীর সংখ্যা ছিল 2,35,858 জন। তবে 2024 সালের মার্চ শেষ হওয়ার অর্থবর্ষে এসবিআই এর কর্মীর সংখ্যা কমে হয়েছে 2,32,296 জন। তবে এবার নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে বলে জানিয়েছে এসবিআই চেয়ারম্যান। তার বক্তব্য অনুযায়ী যে নতুন কর্মীদের নিয়োগ করা হচ্ছে তাদের প্রযুক্তিগত দক্ষতার ওপর জোর দেওয়া হচ্ছে। প্রযুক্তিগত দক্ষতা দেখেই কর্মীদের নিয়োগ করা হচ্ছে। চলতি বছরের 31শে মার্চ শেষ হওয়া অর্থবর্ষে এসবিআইয়ের মোট লাভের পরিমাণ 24% বেড়ে হয়েছে 2,698 কোটি টাকা। অপরদিকে ঋণের চাহিদা বেড়ে গিয়েছে, এর ফলেই এসবিআই এর লভ্যাংশ বেড়ে গিয়েছে। এরপর আরও বলা হয়েছে যে 2023 সালের 31শে মার্চ শেষ হওয়া অর্থবর্ষে এসবিআই এর লাভের পরিমাণ ছিল 16,695 কোটি টাকা। বিশেষজ্ঞদের অনুমান ছিল এসবিআই এর লাভের পরিমাণ হতে পারে 13,400 কোটি টাকা, কিন্তু তার চেয়ে বেশি লাভ করেছে এসবিআই। এই কারণেই হয়তো নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। তবে এসবিআই এর নতুন কর্মী নিয়োগের ফলে অনেক চাকরি প্রার্থীরাই চাকরির জন্য আশাবাদী হয়ে উঠেছেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এসবিআই এর তরফ থেকে নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে যে আপডেটটি এসেছে সেই আপডেটের ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। তো বন্ধুরা দেখে নিলেন কি বলা হয়েছে সেই ব্যাপারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।